সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্যে আমরা আজ পড়ব। কখনো উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা এমনভাবে রূপান্তরিত হয় যে তাদের চেনাই যায় না। কেন এরা রূপান্তরিত হয় এবং কিভাবেই বা তা তাদের নিজ রূপে চেনা যাবে, এই অধ্যায়ে তা আলোচনা করা হবে। আমরা নিম্নোক্ত ছবিতে গাজর, শালগম, ক্যাকটাস, ফার্ন অথবা বিভিন্ন ধরনের মূল জাতীয় উদ্ভিদের যে ছবিগুলো দেখতে পাচ্ছি। এই অধ্যায়ে পাঠ শেষে আমরা যা শিখব, রূপান্তরিত মূলের গঠন ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত কাণ্ডের গঠন ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত পত্রের গঠন ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত মূল, কাণ্ড ও পাতার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, আমাদের জীবনে রূপান্তরিত মূল, কাণ্ড ও পাতার গুরুত্ব উপলব্ধি করতে পারবো, রূপান্তরিত মূল, কাণ্ড ও পাতার চিত্র অঙ্কন করতে পারবো। প্রধান মূলের রূপান্তর। মূল কখনো বিশেষ কাজ সম্পাদনের জন্য রূপান্তরিত হতে পারে। এদের এবার খাদ্য সঞ্চয়ের জন্য প্রধান মূলের রূপান্তর সম্পর্কে আলোচনা করব। মূলা, গাজর ও শালগম আমরা সবাই দেখেছি এবং খাদ্য হিসেবে গ্রহণ করেছি। এগুলো মূল না কাণ্ড? একটু হিসেব মিলিয়ে নাও। এদের গায়ে কি কোনো গিট বা পর্ব আছে? পাতা আছে? মুকুল আছে? না, নেই। মাটির উপরে যে পাতা দেখা যায় তা মূলের উপরে অবস্থিত ক্ষুদ্র কাণ্ডের গা থেকে বেরিয়েছে। আকৃতিগত দিক থেকে এরা চার প্রকার, যথা মূলাকৃতি, গাজরাকৃতি, শালগমাকৃতি এবং কন্দাকৃতি। বিভিন্ন ধরনের রূপান্তরিত মূল ক মূলাকৃতি, গাজরাকৃতি, শালগমাকৃতি। মূলাকৃতি, এরা খাদ্য সঞ্চয় করে, তাই প্রধান মূল মোটা ও রসালো হয়। এই মূলের মধ্যভাগ মোটা, কিন্তু দুই প্রান্ত ক্রমশ সরু, যেমন মূলা। গাজরাকৃতির মূল, এরা খাদ্য সঞ্চয় করে, তাই প্রধান মূলটি মোটা এবং রসালো হয়। উভয়ই এক বৈশিষ্ট্য, উভয়ই এক, মূলাকৃতি এবং গাজরাকৃতির, এটা একটা সহজ বৈশিষ্ট্য। এই মূলের উপরের দিক মোটা এবং নিচের দিক ক্রমশ সরু হয়ে যায়, যেমন গাজর। শালগমাকৃতি মূল, এই ক্ষেত্রে প্রধান মূলটির উপরের অংশ খাদ্য সঞ্চয়ের ফলে গোলাকার এবং নিচের অংশ হঠাৎ করে সরু হয়ে যায়, যেমন শালগম। কন্দাকৃতি, খাদ্য সঞ্চয়ের ফলে কখনো কখনো প্রধান মূলটি অনিয়মিতভাবে মোটা হয়। এদের কোনো নির্দিষ্ট আকার বা আকৃতি নেই, যথা সন্ধ্যা মালতী।